আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ পর্ব সাতচল্লিশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া সাল ঘন কুয়াশার ধবল চাদর সরিয়ে প্রকৃতির ওপর সূর্যের নির্মল আলো ছড়িয়ে পড়েছে কাচের জানালার পর্দা সরাতেই এক টুকরো মিষ্টি পেলব রোদ্দুর পদ্মজা সুন্দর মুখশ্রীতে হুমডি খেয়ে পড়ে নিচতলা থেকে মনার কণ্ঠস্বর ভেসে আসে আপামনি মিষ্টি রোদের কোমল ছোঁয়া ত্যাগ করে ঘুরে দাঁড়ালো পদ্মচা ভাঙতে ভাঙতে ল্যাপের ওম ছেড়ে উঠে দরজার বাইরে চোখ পড়তেই দেখতে পেল পদ্মচাকে ধনুকের মতো বাঁকা শরীরে সবুজ শাড়ি মাথায় লম্বা বেনুনি চওড়া পিঠের ওপরে সাপের মতন দুলছে পাতলা কোমর উন্মুক্ত আমির চমৎকার করে হেসে ডাকলো পদ্মবতী পদ্মচা ফিরে না তাকিয়েই জবাব দিল অপেক্ষা করুন আসছি আমির মুখ গুমট করে বলল ইদানিং আমাকে একদমই পাত্তা দিচ্ছ না তুমি বুড়ো হয়ে গেছি তো ওপাশ থেকে আর সারা আসলো না আমির অলস্যরি টেনে নিয়ে বারান্দায় গেল পদ্মচা বৈঠকখানায় এসে দেখে মনা সোফায় পানের কৌটা নিয়ে বসে আছে তাকে দেখে দ্রুত উঠে দাঁড়ায় নয় বছরের মনা এখন চোদ্দ বছরের ছটফটে কিশোরী পদ্মচা গম্ভীর স্বরে বলল পান খাওয়ার অনুমতির জন্য ডেকেছিস মনা নতজানু হয়ে দাঁড়িয়ে আছে সে মাথা নত অবস্থায় রেখেই চোখ উল্টিয়ে তাকিয়ে পদ্মচাকে দেখলো একবার এরপর আবার চোখ নামিয়ে নিয়ে বলল অনেক দিন খাই না আপামনি একটা খেতে দাও না মনা চাইলে লুকিয়ে খেতে পারতো কিন্তু সে পদ্মজাকে ডেকে অনুমতি চাইছে পদ্মজা মনে মনে সন্তুষ্ট হলো সোফায় বসে প্রশ্ন করলো পান কে দিয়েছে আবার সাথে পানের কৌটাও আব্বা আসছিল ভীতু কণ্ঠে বলল মনা কখন ভোরবেলা বাসায় আসিনি কেন কাজে যাচ্ছে তাই উনি এমনি কেন আনবেন এমনি কেন আনবেন পানের কৌটা তুই স্কুল থেকে ফেরার পথে বস্তিতে গিয়েছিলি তাই না মনা জবাব দিল না তার চুপ থাকা প্রমাণ করছে পদ্মচার ধারণা সত্য পদ্মজা আর কথা বাড়ালো না বলল একটা পান খাবি কৌটা সহ বাকি পান সুপারি রহমত চাচাকে দিয়ে তোদের বস্তিতে পাঠিয়ে দেব পদ্মজা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়ল তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করল তুই নাকি গণিতে ফেল করেছিস পদ্মজার প্রশ্নে মনা চোরের মতো এদিক ওদিক চোখের দৃষ্টি দৌড়াতে থাকল পদ্মজা ধমকে ধমকে উঠল বলছিস না কেন আমি প্রতিদিন রাতে সময় নিয়ে তোকে গণিত বুঝিয়েছি তবু ফেল করলি কি করে মনা কাঁদো কাঁদো হয়ে বলল পরীক্ষার আগের দিন পড়িনি পরীক্ষায় গিয়ে সব ঝাপসা ঝাপসা মনে পড়ছিল কেন পড়িসনি সেদিন আমি অসুস্থ ছিলাম না তাই আমি দুই তলায় ছিলাম নিচে একবারও আসতে পারিনি এই সুযোগে পড়া খে টিভি দেখেছিলি তাই না মনা বাধ্যের মতো মাথা নাড়ালো পদ্ম যা হাসবে না কাঁদবে বুঝতে পারলো না বেহায়ার মতো আবার শিকারও করছে পড়ারে রেখে টিভি দেখেছে ঢাকা আসার পরের বছরই মনাকে স্কুলে ভর্তি করে দিয়েছিল সে এখন মনা পঞ্চম শ্রেণীতে পড়ে মাথায় বুদ্ধি বলতে নেই সারাক্ষণ টিভি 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 এত পড়ানোর পরও কিছু মাথায় রাখতে পারে না পদজা বিরক্তি নিয়ে জায়গা ছাড়লো সবার ঘরে ঢুকতেই আমির আক্রমণ করে বসলো পদজার কোমরের উন্মুক্ত অংশে হাত রাখতেই পদজা উফ ঠান্ডা করে ছিটকে সরে গেল আমির হতভম্ব হয়ে গেল দুই পা এগোতেই প্রাপ্ত বয়স্ক নারীর ঋণ ঋণে কণ্ঠে ধমক বেরিয়ে আসলো একদম এগোবেন না এই শীতের মধ্যে ভেজা হাতে চুলেন কিভাবে আচ্ছা আপনি আমার কালো সোয়েটারটা দেখেছেন পাচ্ছি না শীতে জমে যাচ্ছি আমির কিছু বলল না সে পদ্মচার দিকে আর চোখে আছে পদ্মচা এদিক ওদিক তার কালো সোয়েটারটা খুঁজলো এরপর আমিরের দিকে তাকিয়ে হেসে দিল বলল এভাবে সঙ্গের মতো খালি গায়ে দাঁড়িয়ে আছেন কেন আমির কিছু একটা বলতে যাচ্ছিল তখনই টেলিফোন বেজে উঠলো পদজা পাশের ঘরে চলে গেল কালো সোয়েটারটা খুঁজে বের করতেই হবে এ সোয়েটারটা পরে সে পরে সে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমি টেলিফোন রেখে পদ্মজাকে ডেকে জানালো সে বের হবে জরুরি দরকার পদ্মজা সোয়েটার খোঁজা রেখে তাড়াতাড়ি করে খাবার পরিবেশন করলো গরুর মাংস গরম করলো আমির দাওয়া খাওয়া দাওয়া শেষ করে নিয়ম মতো পদ্মজার কপালে জুমু দিয়ে বেরিয়ে গেল পদ্মজা তৈরি হয় রোকেয়া হলে যাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া সুবাদে রোকেয়া হলের অনেক মেয়েকেই চিনে আজ আর স্কুল নেই সে একাই বাসায় থাকবে পদ্মজা হলে যাচ্ছে হলে যাচ্ছে এক ছোট বোনের সাথে দেখা করার জন্য আমিরের তো কখনোই ছুটি নেই নিজের ব্যবসা যখন তখন কাজে পড়ে যায় রোকেয়া হলের চারপাশ সবুজ গাছে আবৃত পদচা গেটের বাইরে গাড়ি রেখে এসেছে হিমশীতল বাতাসে চোখ জোড়া ঠান্ডায় জ্বলছে তার পরনে মুখে হলের ক ভবনে এসে জানতে পারল যার খুঁজে খোঁজে সে এসেছে সে নেই চারিদিক নিরিবিলি প্রায় সবাই ক্যাম্পাসে নির্জন পরিবেশে এমন ঠান্ডা বাতাস রোমাঞ্চকর অনুভূতি রোকেয়া হলে এ নিয়ে অনেকবার এসেছে সে পদ্মজা ক ভবনের নিচতলার শেষ মাথার কাছাকাছি অবধি গিয়ে ঘুরে দাঁড়ায় ফিরে যাওয়ার জন্য তখন অতি সূক্ষ্ম একটা শব্দ কানে ভেসে আসে পতজা থমকে দাঁড়ালো দুই পা পিছিয়ে চোখ বুঝে শোনার চেষ্টা করলো শব্দটা তীব্র হয়েছে যেন কাছে কোথাও দস্তাদস্তি হচ্ছে পদ্মজার মস্তিষ্ক সচল হয়ে উঠে অনুসন্ধানী দৃষ্টি নিয়ে ফিরে তাকায় একটা মেয়ের চাপাকান্নার শব্দ কর্ণঘুঘুরে পৌঁছাতেই পদজা দ্রুতগামী ঘোড়ার মতো ছুটে আসে শেষ কক্ষের দরজার সামনে পৌঁছতেই দেখতে পেলো অর্জুন এবং রাজু একটা মেয়েকে টেনে হিঁচড়ে কক্ষ থেকে বের করতে চাইছে ক্যাম্পাসের ছাত্র সংগঠনের নেতারা ছয় মাস হল ছাত্র সংগঠনের নেতৃত্বে এসেছে আর এখনই ক্ষমতার অপব্যবহার শুরু করেছে পদ্মজার উপস্থিতি টের পেয়ে অর্জুন রাজু তাকালো মেয়েটা ভয়ে কাঁপছে পদ্মজাকে দেখে মেয়েটা ছুটে আসতে চাইলে অর্জুন ধরে ফেলে পদ্মজা বেশ শান্তভাবেই বলল ক্ষমতার অপব্যবহার করতে নেই ছেড়ে দাও মেয়েটাকে পদ্মজার কণ্ঠে মেয়েটা চিনতে পারল অস্ফুটভাবে ডাকলো পদ্মাপা আপা এরপর বলল পদ্ম আপা আমি মিঠি পদ্ম আপা ওরা আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে আমাকে বাঁচাও চা ভালো করে খেয়াল করে চিনতে পারলো মিঠিকে অর্জুন মিঠির গালে শরীরের সব শক্তি দিয়ে থাপ্পড় মেরে রাজুকে বলল এরে ঘাড়ে ওঠা এই আপনি সরেন মাঝে হাত ঢোকাবেন না বিরক্ত করা একদম পছন্দ না আমার পদ্মচা বাধা হয়ে দাঁড়ালো বলল দেখো মা ভাতিচিকে মা জাতিকে এভাবে অপমান করতে নেই হাতে ক্ষমতা পেয়েছ সদভাবে চলো সবার ভালোবাসা পাবে এভাবে নিজের নিজেরা অন্যের ইজ্জত নষ্ট করছো সেই সাথে নিজেদের পাপি করছো এই ফুট এখান থেকে নীতি কথা শোনাতে আসছে ভালোভাবে বলছি ভেজাল না করে ছেড়ে দাও নারীকে নারী রূপে থাকতে দাও শক্ত হতে বাধ্য করো না অর্জুন রাগে দাঁতে দাঁত কামড়ে বললো আর একটা কথা বললে জামা কাপড় খুলে মাঠে ছেড়ে দেব কথাটা শেষ করে অর্জুন চোখের পলক ফেলতে পারল না তার আগে পদ্মচার পাঁচ আঙ্গুলের দাগ বসে যায় তার ফর্সা গালে অর্জুন রক্তিম চোখে কিরমির করে তাকায় মিঠিকে ছেড়ে পদ্মচার গলায় চেপে ধরে পদ্মচার সঙ্গে সঙ্গে অর্জুনের অণ্ডকোষ বরাবর লাথি বসিয়ে দিল অর্জুন ককিয়ে উঠল দুই হাত রেখে বসে কোষে রাজু বৃষ্টি গালিগালাজ করে পদ্মার দিকে তেরে আসে পদ্মজা মেঝে থেকে ইট তুলে রাজুর মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারে মিঠি ভয়ে চোখ খিচে ফেলে রাজুর কপাল পেটে রক্তের ধারা নামে অর্জুন আকস্মিক তেড়ে এসে পদ্মজার টেনে খুলে গোলা চোখের ভয়ঙ্কর চাহনি রক্ত চবার মতো ঠোঁটের অর্জুনের অন্তর কাঁপিয়ে তুলে তবু দমে থাকেনি হামলা করার জন্য প্রস্তুত হয় পদ্মজা তার কাঁধের ব্যাগ থেকে ছুরি বের করে অর্জুনের গলায় টান বসায় এই দৃশ্য দেখে মিঠির শরীর কাঁপতে থাকে অর্জুন চিৎকার করে বসে পড়ে গলায় হাত দিয়ে দেখে গলাটা শরীর থেকে আলাদা হয়ে যায়নি চামড়া ছিঁড়েছে শুধু তার হৃৎপিণ্ড যেন মাত্রই মৃত্যু সাক্ষাৎ পেল পদ্মচার অভিজ্ঞ হাত তার কলিজা শুকিয়ে দিয়েছে মেঝেতে বসে হাঁপাতে থাকে পদ্মচা ছুরির রক্ত অর্জুনের গেঞ্জিতে মুছে বলল তোমাদের ভাগ্য ভালো পদ্মচার হাতে পড়েছ হেমলতার হাতে পড়নি এরপর মিঠিকে প্রশ্ন করলো আমার জানা মতে তুমি প্রথম বর্ষে আছো আর হলে দ্বিতীয় তলায় থাকার কথা এখানে আসলে কি করে মিঠির ভয় এখনো পুরোপুরি কাটেনি সে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল আমি গত কয়েকদিন অসুস্থ ছিলাম ক্যাম্পাসে যেতে পারিনি অর্জুন দাদা নাজমাকে দিয়ে আমাকে ডেকেছিল অমনি চলে এসেছি কয়েকদিন আগে তৃতীয় বর্ষের একটা মেয়ের কি হাল হয়েছে দেখনি শুনোনি এরপরও এদেরটাকে সারা দিলে কেন না দিয়েও উপায় নাই পদজা আর কিছু বলতে পারলো না মিঠিকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে পড়ে এরপর নিকাব পড়তে পড়তে বলল এসব বেশি দিন সহ্য করা যায় না মেয়েরা হলে এসে থাকে পড়াশোনার জন্য আর এসব নির্যাতনের শিকার হতে হয় তোমার চেনা জানা আরও যারা মানসিক শারীরিকভাবে ভুক্তভোগী আছে সবার নামের তালিকা আমাকে দিতে পারবে মিঠি জানতে চাইলো কেন সবাইকে নিয়ে প্রশাসনের কাছে যাব তাদের নীরবতা আর মেনে নেব না ক্যাম্পাসে আসার পর থেকে নেতাদের অপকর্ম দেখছি থামানোর চেষ্টা করছি একজন দুজন থামে আর দশজন বাড়ে এইবার আমাদের আন্দোলন করতে হবে মিঠি মিনমিনিয়ে বলল কেউ ভয়ে আন্দোলন করতে চায় না অনেক পার দিন তারিখ ঠিক হয়েছে শুনেছি এরপর যাদের আসার কথা ছিল তাদের মধ্যে আশি ভাগই আসতো না অনেককে বাসায় আক্রমণ করা হয়েছে পদ্মচার বুক ফুরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজে মেয়েরা এত দুর্বল তাদের দেহের লুকায়িত আকর্ষণীয় ছন্দগুলো না থাকলে হয়তো তারাও সাহসী হতো ছন্দ হারানোর ভয় থাকতো না কাউকে ভয় পেতে হতো না মিঠিকে বলল তুমি বরং কয়দিন বাড়ি থেকে ঘুরে আসো এখানে থাকা তোমার জন্য এখন বিপজ্জনক আমি আগামীকাল গ্রামে যাচ্ছি আমার আম্মার মৃত্যুবার্ষিকী ছোট বোনের ম্যাট্রিক পরীক্ষা দেড় মাস পর আরেক বোনের বিয়ে দেওয়ার কথা ভাবছি দেড় দুই মাসের মতো গ্রামে থাকব। এরপর এসে এই নেতাদের ব্যবস্থা করব। তোমাদের বর্ষের শিখা আছে না বেশ সাহসী মেয়েটা ওর মতো আরো কয়টা মেয়ে পাশে থাকলেই হবে তুমি যাও এখন দ্রুত বাড়ি ফেরার চেষ্টা করো যতক্ষণ এখানে আছো একা চলাফেরা করো না শিখাও তো মনে হয় হলেই থাকে জি ওর সাথে থেকো কখনো কথা হয়নি এখন তো ক্যাম্পাসে বোধ হয় আচ্ছা বিকেলে আমি আবার আসবো ওর সাথে কথা বলবো আমি আসছি এখন তাকালো মিঠি শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেললো ভেজা কণ্ঠে বলল অনেক ধন্যবাদ তোমাকে আমি খুব ভয় পেয়েছিলাম বাঁচার সংগ্রামে ভীতু হলে চলে না মিঠি ভেবেছিলাম জীবনটা শেষ হয়েই গেল বুঝি কখনো এমন ভাববে না বিপদে সামর্থ্য মতো শরীরের শক্তি নিশ্চয় কম নয় মনের জোরটা কম সেই জোরটা বাড়াবে মনের জোর বাড়াতে টাকা লাগে না কঠিন জীবন সহজ করে তোলার দায়িত্ব নিজেরই নিতে হয় মিঠি মাথা তুলে তাকালো একটু সরে দাঁড়িয়ে চোখের জল মুছলো এরপর বলল দ্রুত ফিরবে আপা আমরা আমাদের নিরাপত্তার যুদ্ধে নামব পদ্মচা হেসে বলল ফিরব দ্রুত ফিরবো গাড়ি বাড়ির উদ্দেশ্যে ছুটছে বাড়ির নাম আগে ছিল আমির ভিলা বছর ঘুরতেই আমির বাড়ির নাম পাল্টে দিল পদ্মনির পদ্মচা জানালার কাজ তুলে বাইরে তাকালো রাস্তাঘাটে মানুষজন কম ঠান্ডা বাতাস সূর্যের আলোয় একদমই তেজ নেই যেন থুরথুরে বৃদ্ধ হয়ে গেছে পদ্মচা আকাশ তাকিয়ে তিনটা প্রিয় মুখকে খোঁজে চোখ দুটি টলমল করে উঠে কোথায় আছে তারা আবার কবে হবে দেখা পদ্মজা কাচ নামিয়ে দিল। রুমাল দিয়ে চোখের জল মুছে সিটে হেলান দিয়ে চোখ বুঝলো নিস্তব্ধ বিকেল ঘন কুয়াশায় ঢেকে আছে অনন্দপুলের পুরের আটপারা সেই নিস্তব্ধতা ভেঙে যায় নূপুরধ্বনিতে পূর্ণার চঞ্চল কাদামাখা দুটি পা দৌড়ে ঢুকে মোড়লবাড়িতে পায়ের নূপুরজোড়া রিনঝিন রিংঝিন সুর তুলে ছন্দে মেতেছে পরনে লাল টুকটুকে শাড়ি আচল কোমরে গোজা শাড়ি গোড়ালির অনেক উপরে পড়েছে বাড়িতে ঢুকেই চেঁচিয়ে ডেকে উঠলো বড় আম্মা ও বড় আম্মা বাসন্তীর রান্নাঘর ছেড়ে দৌড়ে আসেন হাতের চুড়িগুলো ঝনঝন করে ওঠে মুখে বয়সের ছাপ পড়েছে তাও কিঞ্চিত পূর্ণাকে এভাবে হাঁপাতে দেখে প্রশ্ন করলেন বাড়িতে ডাকাত পড়ছে আপার চিঠি পূর্ণা হাতের খামটা দেখিয়ে বলল আপার চিঠি শুনে প্রেমা বেরিয়ে আসে ঘর থেকে সে পড়ছিল ওড়না দিয়ে ঘোমটা টানা সরসী মনে বিন্দু মাত্র আগ্রহ নেই সবার চেয়ে আলাদা হয়েছে খুব ভীতু এবং লাজুক সে পূর্ণা বড় বোন হয়ে সারা দিন বন বাদারে ঘুরে বেড়ায় আর সে ঘরে বসে পড়ে বাড়ির কাজ করে স্কুলে যায় পদ্মচার কথা মতো প্রতিদিনের রুটিন অনুসরণ করে সে বলল কি বলছে আপা চিঠি দাও পূর্ণা কপাল কুচকে বলল তোর পড়তে হবে না বলছে মাঘ মাসের উনিশ তারিখ আসছে অনেক দিন থেকে যাবে আজ কত তারিখ প্রশ্ন করলেন বাসন্তী পূর্ণা কাদো কাঁদো হয়ে উনিশে মাঘ বাসন্তীর চোখ দুটি যেন কোটোর থেকে বেরিয়ে আসতে চাইল বিস্ফোরিত কণ্ঠে বললেন আজি বিকেল তো হয়ে গেছে পূর্ণা অস্থির হয়ে বাসন্তীর কাছে দৌড়ে আসে দুই হাতে ধরে করুণ স্বরে বলল। তাড়াতাড়ি সালোয়ার কামিজ বের করো আমার এই রূপে দেখলে একদম মেরে ফেলবে আপা বাসন্তী আরো করুণ স্বরে বললেন মা আমি আগে আমার রূপ পাল্টাই তুমি তোমারটা খুঁজে নাও কথা শেষ করেই বাসন্তী ঘরের দিকে যান বুক দুরু দুরু কাঁপছে পরনে ঝিলমিল ঝিলমিল করছে টিয়া রঙের শাড়ি দুই হাতে তিন ডজন চুরি কপালে টিপ ঠোঁটে লিপস্টিক এ অবস্থায় পদ্মচা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে তিনি সাজ কোচ পূর্ণার কথায় ছেড়ে দিয়েছিলেন এরপর পূর্ণার কথাই দুজন মিলে আবার শুরু করেছেন পদ্মচা এক দুই দিনের জন্য প্রীতি শীতে বাড়ি আসে প্রতি শীতে বাড়ি আসে তখন সব রং বেরঙের জিনিস লুকিয়ে রাখা হয় পূর্ণা চিঠি প্রেমার হাতে দিয়ে ঘরে যায় টান সাদা কালো রঙের সালোয়ার কামিজ দ্রুত পরে নেয় হাতের চুড়ি খুলতে গিয়ে কয়টা ভেঙে যায় অন্যবার দুই তিন দিন আগে চিঠি আসে আর আজ যেদিন পদ্মতা পদ্মজা আসছে সেদিনই চিঠি আসতে হলো দশ দিন আগে চিঠি পাঠিয়েছে পদ্মজা ডাকঘর থেকেই দেরি করেছে পূর্ণা মনে মনে ডাকঘরের কর্মচারীদের গালি দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে সে দ্রুত জুতা পরে বারান্দায় আসে প্রেমাকে তারা দিল জলদি পানি নিয়ে আয় প্রেমার বেশ লাগছে সে মনে প্রাণে দোয়া করছে পদ্মচা এখনি এসে যাক আর দেখুক পূর্ণা সাজগোজ কিন্তু প্রকাশ্যে পূর্ণার আদেশ রক্ষার্থে কলসি নিয়ে কল পারে গেল পূর্ণা মনে মনে আইতুল কুস্তি পড়ছে এই বুঝি পদ্মচা এসে গেল গতবার মার তো খেয়েইছেই তার সাথে পথ যা রাগ করে তিন মাস চিঠি লিখে নিই বাতাসের বেগে পাতায় মর্মর আওয়াজ হচ্ছে আর পূর্ণার মনে হচ্ছে এই তো তার রাগিয়াপা হেঁটে আসছে না পানির জন্য অপেক্ষা করা যাবে না পুরোনা পারে ছুটে যায় কলসি থেকে পানি নিয়ে পায়ের কাদা ঠোঁটের লিপস্টিক ধুয়ে ফেলে কপালে টিপ খুলে কলপারের দেয়ালে লাগিয়ে রাখে হাতের চুড়ি গলার হার কানের বড় বড় দুল ট্রাঙ্কের ভেতর রেখে এসেছে পায়ের দিকে আবার চোখ পড়তে সে আটকে উঠলো জোড়া হাঁটার সময় অনেক আওয়াজ তুলে এরকম নুপুর পড়া নাকি ইসলামে নিষিদ্ধ আবার দৌড়ে গেল ঘরে দৌড়ানোর সময় বারবার হুমড়ি খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নিচ্ছিল নুপুর দুটো খুলে ট্রাঙ্কের ভেতর রেখে দিয়ে মাটিতে ধপ করে বসে লম্বা করে নিঃশ্বাস নিল বিড়বির করে বলল বাঁচা গেল এরপর হাঁটুতে থুতুনি রেখে মিষ্টি করে হাসলো আজ তার আপা আসবে তার জীবনের সবচেয়ে দামি এবং ভালোবাসার মানুষটা আসবে ঈদের আনন্দের চেয়েও বেশি এই আনন্দ পূর্ণা মাথায় ঘোমটা টেনে রান্নাঘরে যায় প্রায় বছর খানেক পর আবার রান্নাঘরে ঢুকেছে সে বাসন্তী সাদা রঙের শাড়ি পরেছেন তাড়াহুড়ো করে এটা ওটা রাখছেন পূর্ণা সাহায্য করার জন্য হাত বাড়ালো বাসন্তী বললেন প্রান্তরে বল গিয়ে লাল রঙের দাগ দেওয়া রাজহাঁসটা ধরতে পূর্ণা চুলায় লাকড়ি আরেকটা দিয়ে লাহারি ঘরের দিকে যায় প্রান্তকে লাহারি ঘরেই বেশি পাওয়া যায় প্রেমা পদ্মজার জন্য হেমলতার ঘরটা গোছাচ্ছে